শেফালী, তুমি এসেছো?
হ আইসি। কিতা কইবা তাড়াতাড়ি কো, বাবা জানলে কিন্তু মাইর দিব।
তোমার বাপ তো এটা বাপ নয়।
মানে বাবা নয়তো কি?
লোক্কা লোক্কা, তোমার বাপ একটা আগুনের লোক্কা। জানো শেফালী, আমার কত দিনের স্বপ্ন তোমার ওড়না দিয়ে আমার মুখের ঘাম মুছবো, আমার নাকের সর্দি মুছবো।
হরু খাড়াসটা।
ও মা, এতে খাটাসের কি আছে? এটা তো মনের টান, আবেগ, ভালোবাসা। এটা আমার চাওয়া, এটা আমার পাওয়া। কেন আমি কি তোমার কাছে তো এটা চাইতাম পারি না?
তো মুজবা এনে নো না করছে কেডা?
তোমারে কেমনে বোঝাই, তোমার ওড়নার মধ্যে যে ফসা গন্ধ, আমার ফুসফুস তো জাম খাইয়া জাগা।
কিতা মিন মিন কইরা কথা কও, জোরে কও।
না মানে তোমার এই সুন্দর ওড়নাটাতে যদি আমি আমার মুখের ঘাম মুছি, তাইলে এইটা নষ্ট হয়ে যাবো না? আর আমি কি এটা করতাম পারি? হ্যাঁ, এই কাজটা কি আমার সাজে?
আরে কি মুশকিল এনে, তুমি দিয়ে কোনে কইলা যে আমার উন্নাতে তোমার মুখের গাম মুছবা।
আরে পাগলি, এটা আমার মনের ভাবটা প্রকাশ করলাম, বুঝো না কেরে? তুমি ভাববা নিতে পারো যে এটা আমার মনের একটা ইচ্ছা, কিন্তু কোনো একটা সমস্যার কারণে আমি এটা করতাম পারতাছি না আর কি।
কি সমস্যা?
ওই যে ফসা গন্ধ।
মানে?
না মানে এই আর কি, তোমার এই জামাটা কি আর পরিবর্তন করতা না?
মানে এই জামাটা কি তোমার পছন্দ না?
না মানে দুই মাস ধরে একই জামা পরে রাখছো তো, তাই কইলাম আর কি।
অন তুমি কিতা কইতা চাইতাছ এই জামাটা সুন্দর না?
না না, সর্বনাশ, সুন্দর সুন্দর, অচম, একদম অচম জামা এটা। এই জামাটা একমাত্র তোমার লেগেই জন্ম হয়েছে। জামাটার জীবন সফল হয়েছে তোমার কাছে আয়া, বুঝছো? তোমার এই জামার লেগে শতাশতি মাছি পাগল, শতাশতি মাছি তোমার এই জামার চারিপাশ দিয়ে ঘোরাঘুরি করে। তার কাছে তোমার এই জামার মূল্য কতটুকু জানো তুমি? অবশ্যই তুমি এটা রোজ পরবা, ডেইলি পরে রাখবা। এই মাছিটির কথা চিন্তা করে হলো তুমি জামাটা পরে রাখবা।
হুরু খারাসটা, আমি যাই গা।
যেতে যাচ্ছ যখন যাও, আটকাবো না। আটকালে তো আমারই লস না, মাছি আইয়া বের দিলাইব আমারে।